ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার আতুরঘর থেকে সবেমাত্র একটু হাসতে শুরু করেছে। অর্থাৎ আমি বলছি, দায়িত্ব নেবার পরেই যে ধরনের অনিশ্চয়তা, অন্ধকার এবং নানান রকম গুঞ্জন ছিল, দেশ পরিস্থিতি শান্ত হবে কিনা, আইন শৃঙ্খলা ঠিক হবে কিনা, পুলিশ কাজে যোগদান করবে কিনা, আওয়ামী লীগ সংখ্যালঘুদের সামনে রেখে যে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করেছে সেটি কোন দিকে যাবে পরিস্থিতি, এমনকি 15ই আগস্টকে কেন্দ্র করে শেখ হাসিনা যেভাবে মাঠে মাঠে নেতাদেরকে ফোন করে বলছিলেন ঢাকায় জড়ো হতে, আগের দিন রাত্রে ফরিদপুর, মাদারীপুর থেকে হাজার হাজার মানুষ ঢাকা শহরে এসে পরিস্থিতি বিনষ্ট করে কিনা, বসে যায় কিনা, একটা প্রতিবিপ্লবের পরিস্থিতি তৈরি করে কিনা, সে ধরনের নানান গুঞ্জনের একটা সপ্তাহ পার করেছে। এখন অনেকখানি বলা যায় যে সরকার স্থিতিশীল। স্থিতিশীল বলেই আমি এর আগে একটি ভিডিওতে আলোচনায় করেছি, বলেছি যে সালমান এফ রহমান শেখ হাসিনার ডান হাত যখন ধরা পড়ে তখন বুঝতে হবে যে ভিতর থেকে বার্তা স্পষ্ট, এই সরকার বেশ কিছুদিন ক্ষমতায় থাকবে এবং দেশকে আগামী দিনে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে প্রত্যাবর্তনের জন্য সাহায্য করার কাজ নিয়ে যে আগাচ্ছে এবং এই সরকার পড়ে যাওয়ার আর সম্ভাবনা নেই। এরপরেও নতুন চারজন উপদেষ্টা নিয়োগের খবরে আমরা কিছুটা আশান্বিত হয়েছি এবং একই সাথে কিছুটা বিচলিতও হয়েছি। কেন আশান্বিত হয়েছি? আশান্বিত হয়েছি এই কারণে যে এত বিশাল কর্মযজ্ঞ সরকারের, যেখানে পূর্বের সরকারগুলো 40-45 জন মন্ত্রী প্রতিমন্ত্রী নিয়ে দেশ চালাতে হিমশিম খাচ্ছিলেন, সেখানে মাত্র 17 জন উপদেষ্টা কিভাবে দেশ পরিচালনা করবেন? এমনকি ডক্টর ইউনূসের হাতে 27টি মন্ত্রণালয় আছে এখনও, সেটি নিয়েও নানান রকম কথাবার্তা। তার বয়স হয়েছে 84 বছর, সেটিও একটি বড় কথাবার্তা যে তিনি এত ভার নিতে পারবেন কিনা। তবুও বাংলাদেশের সবচেয়ে বড় গ্লোবাল সেলিব্রিটি হিসেবে ডক্টর ইউনূস যে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নিয়েছেন, এটি নিশ্চয়ই বাংলাদেশের মানুষের সৌভাগ্য, এই কারণে যে তার মতো একজন বিশ্বব্যাপী স্বীকৃত গ্রহণযোগ্য ব্যক্তি এই দায়িত্ব নিয়েছেন। কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তার মধ্যে দুজন ছাত্র আছেন মাত্র, প্রফেসর আসিফ নজরুল, সৈয়দা রিজওয়ানা হাসান, আদিলুর রহমান বাদে বাকি যাদের নিয়োগ দেওয়া হয়েছে তাদের বয়স এবং অতীতের কিছু কর্মকাণ্ড নিয়ে এরই মধ্যে সমালোচনা হচ্ছে। আমি অবশ্য খুব ঢালাওভাবে সমালোচনা করতে ইচ্ছুক নই, আমি বরঞ্চ এই সব নিয়োগের পক্ষে বিপক্ষে যেসব যুক্তি আছে সেগুলো একটু পুনর্মূল্যায়ন করতে চাই। একই সাথে আবেদন করতে চাই যে আগামীতে যেহেতু আরও উপদেষ্টা নেওয়া হবে, কেননা 17 জনের পরে আজকে আরও 4 জন শপথ নিচ্ছেন, তার অর্থ এই যে 21 জনে দাঁড়ালো উপদেষ্টা। সেই উপদেষ্টাদের পরিচয় সম্পর্কে আমি একটু বলবো, তবে তার আগ দিয়ে বলি যে যেহেতু 21 জন উন্নত হলো, আমার ধারণা এই উপদেষ্টা পরিষদ 42-এ উন্নীত করতেও কোনো সমস্যা নেই, কোনো বিধান নেই, যেহেতু এই অন্তর্বর্তী সরকারের সংবিধানে কোনো বাধ্যবাধকতা নেই, কিভাবে কাজ করবে সেটি সম্পর্কেও কিছু লেখা নেই, পুরোটাই চলছে একটি অস্থিতিশীল পরিস্থিতি থেকে স্থিতিশীলতার বাংলাদেশ কিভাবে আনয়ন করা যায় এবং একটি একনায়কতান্ত্রিক বাংলাদেশ থেকে কিভাবে গণতন্ত্রে উত্তরণ করা যায়, সেই সরকারের সামনে বেশ অনেকগুলো কাজ আছে, নিঃসন্দেহে অনেকগুলো রাষ্ট্র সংস্কারের কাজ আছে। সেই রাষ্ট্র সংস্কারের কাজ যারা করবেন, সেই কাজ কি পুরাতন মেধা দিয়ে করবেন না নতুন উদ্যমী চিন্তা শক্তি দিয়ে করবেন, সেটি একটি ভাবনার বিষয়। দেখুন, এই সরকারে, ডক্টর ইউনূসের সরকারে যেসব ব্যক্তিবর্গ যোগ দিয়েছেন তাদের অনেকেই সর্বজন শ্রদ্ধেয়, তাদের অবদান আছে। যেমন প্রফেসর ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনি এর আগেও তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। ব্রিগেডিয়ার সাখাওেয়াত হোসেন এর আগেও তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। অ্যাটর্নি জেনারেল হাসান আরিফ, তিনি এর আগেও তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টাদের অভিজ্ঞতা তো আমরা জানি, দেখেছি, তাদের কর্মকাণ্ড নিয়েও বিতর্ক তর্ক এগুলো আমরা দেখেছি। আমরা এখনই এইসব তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টাদের নিয়ে তাদের ব্যক্তিগত চরিত্র হনন কিংবা কতটুকু পারবেন সেটি নিয়ে সংশয় প্রকাশ না করেও অন্তত এতটুকু বলতে পারি যে এই ছাত্র আন্দোলন তো একটি বিপ্লবের স্পিরিট নিয়ে হয়েছে। একটি ফ্যাসিবাদী সরকার ব্যবস্থা থেকে গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় উত্তরণে দীর্ঘ লালিত যেসব আকাঙ্ক্ষা, সমাজ সংস্কার, অর্থনীতি সংস্কার, বিচার ব্যবস্থার সংস্কার, পুলিশের সংস্কার, এগুলোর চাওয়ার একটা প্যাটার্ন আছে তরুণদের। সেই তরুণদের প্যাটার্নটা আমাদের এই বয়স্ক এবং বয়সের ভারে নুজ্জ তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকারের সদস্যরা অনুধাবন করতে পারবেন কিনা, এটি নিয়ে একটু সন্দেহ, সংশয় দোলা দিচ্ছে। এই কারণে দোলা দিচ্ছে যে ব্যক্তিগতভাবে যদি আপনারা খোঁজখবর নিয়ে দেখেন, এই তত্ত্বাবধায়ক সরকারের অন্তত 40% উপদেষ্টারা তারা নতুন জেনারেশন সম্পর্কে জানেনই না, তাদের এখনও ধ্যান ধারণা অনেক পুরাতন। আমি খুব ঢালাওভাবে বলছি না, আমি জেনে শুনেই বলছি যে এই তত্ত্বাবধায়ক সরকারের ও অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন তারা জানেন না যে জেন জি শব্দের অর্থ কী। তারা অনেকেই জানেন না যে লক্ষ লক্ষ তরুণ যারা বুক পেতে দিয়েছিলেন গুলির সম্মুখে, তাদের যে চাওয়া ছিল সেই চাওয়া এবং এই বৃদ্ধদের চাওয়ার মধ্যে কতখানি ফারাক। এই তরুণরা বুক পেতে দেয় নাই শুধু, তারা শুরু থেকেই একটি অনির্বাচিত সরকার, ভোটারবিহীন সরকার এবং এই যে একনায়কতান্ত্রিক সরকারের নানা কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার ছিল। সোচ্চার থাকতে থাকতে একটা পর্যায়ে তারা দল বেঁধে বিক্ষোভে ফেটে পড়েছে। কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারের যেসব উপদেষ্টাদের আমরা নাম শুনছি, এর মধ্যে হাতে গোনা দু চারজন ছাড়া, যেমন শ্রদ্ধেয় আসিফ নজরুল, সৈয়দা রিজওয়ানা হাসান, এরপরে আমরা যদি আরও নাম দেখি ডক্টর মোহাম্মদ ইউনূস স্বয়ং, এরকম হাতে গোনা 3-4 জন বাদে আদিলুর রহমান নিশ্চয়ই আওয়ামী সরকারের ব্যাপক ভুক্তভোগী একজন মানুষ। এই উপদেষ্টারা ছাড়া বাদবাকি সবাই কিন্তু এই যে শেখ হাসিনা সরকারের গত 15 বছরের সরকার, সেই 15 বছরের সরকারে মূলত চুপচাপ থেকেছেন এবং কর্মকাণ্ডকে বৈধতা না দিলেও এর বিরুদ্ধে সরব কোনো জোরালো প্রতিবাদ তারা তৈরি করতে পারেননি। কেন পারেননি? একটাই ভয় যে তাদের যে সামাজিক অবস্থান, তাদের যে সম্মানহানি, সেটির ঘাটতি হয় কিনা এবং সরকারের যেসব আইনি মারপ্যাচ আছে সেসব আইনি মারপ্যাচে ফেলে তাদেরকে সামাজিকভাবে হেয় করা হয় কিনা, অর্থনৈতিকভাবে পঙ্গু করা হয় কিনা, এই ধরনের নানান ভয়ে তারা চুপচাপ থেকেছেন, কথা বলেননি, খুব বেশি কথা বলেননি। বলেছেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনি মির্জা ফখরুলের গ্রেপ্তারে মুখ খুলেছিলেন একবার, আমার স্পষ্ট মনে আছে। এবারের ছাত্র আন্দোলনে তিনি একটা বিপ্লবী ছাত্রীর স্কেচ তৈরি করে নিজের সমর্থন প্রকাশ করেছিলেন, আমার স্পষ্ট মনে আছে। বাদবাকি যারা আছেন, আসিফ নজরুল তো প্রত্যক্ষভাবেই তিনি আন্দোলনের সাথে ছিলেন। ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন গত 15টা বছর যাবৎ শেখ হাসিনা সরকারকে গঠনমূলক জায়গা থেকে সমালোচনাই করেছেন। আমি তার ক্রেডিট দিতে চাই। তার সম্পর্কে যারা ভিন্ন কথা বলছেন, অন্য মন্তব্য করছেন, আমি তাদের সাথে ভাবনার সাথে একমত নই। তবুও তার বড় দুর্বলতা হলো তিনি এর আগে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন এবং যেই 2008 সালের নির্বাচন, সেই নির্বাচনে অনেক রকম যেসব আইনি মারপ্যাচ করেছিলেন, সেই আইনি মারপ্যাচে তিনি আওয়ামী লীগকে সুবিধা দিয়েছিলেন বলে একটা অভিযোগ আছে, সেটা আমি অস্বীকার করছি না। এর বাইরে এইসব তত্ত্বাবধায়ক সরকার যাদের বয়স ভারে ন্যূজ্য, তারা কিভাবে তরুণদের আকাঙ্ক্ষার বাংলাদেশ উপহার দেবেন আগামী দিনে বড় সংশয়। কেননা তারা এই সংশয় থেকেই প্রতিবাদ করেননি, তারা কেউ জেলে যাননি, তারা এই সরকারের রোষানলে পড়েননি, পড়ে তারা এই সরকারের আমলে মোটামুটি একটা সচ্ছল জীবনযাপন করেছেন। কিন্তু রোষানলে কারা পড়েছে? রোষানলে পড়েছে তরুণরা পড়েছে। আমি বলছি না বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কথা, আমি বলছি না আমার নিজের কথা, স্পষ্ট করেই বলি যে আমার নিজের এই ধরনের দায়িত্বে যাওয়ার আগ্রহ নাই। আমি বরং দূর থেকে সরকারের সমালোচনা করতে, ভুল ত্রুটি ধরিয়ে দিতেই পছন্দ করি। কিন্তু আমি বলছি যে আমাদের তরুণ প্রজন্মের মধ্যে কিন্তু আমাদের কিংবা আমাদের চেয়ে একটু বয়স্ক যারা আছেন, আবার বৃদ্ধ না, এই প্রজন্ম তো আছে বাংলাদেশে। বাংলাদেশের আইসিটি খাতকে যারা এগিয়ে নিচ্ছেন, শিল্প খাতকে যারা এগিয়ে নিচ্ছেন, ব্যবসায়ী খাতকে যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, বিদ্যুৎ খাতকে যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, কিংবা অন্যান্য খাতে তরুণদেরকে মেধা বিকাশের জন্য যারা কাজ করেছেন, এইসব তরুণদের এই মধ্যবয়সী অনেক মানুষ আছে, তারা সোশ্যাল মিডিয়ার অনেক ইনফ্লুয়েন্সার হিসেবেও পরিচিত। তাদের কর্মকাণ্ড মানুষ ফলো করে, তাদের কর্মকাণ্ড মানুষ উজ্জীবিত হয়। বিশেষত তরুণরা আজকে যারা মাঠে নেমেছে, সেই তরুণদের সামনে উদাহরণ সৃষ্টি করার জন্য আগামীতে যে তত্ত্বাবধায়ক সরকারের সম্প্রসারণ হবে, সেই তত্ত্বাবধায়ক সরকারের সম্প্রসারণে তরুণরা কি জায়গা পাবে, সেটি আমার একটা বড় জিজ্ঞাসা। এবং জিজ্ঞাসা শুধু না, আমি এই মর্মে আশাবাদও ব্যক্ত করতে চাই যে নাহিদ ইসলাম যেইভাবে রুক্ষ সূক্ষ্ম একটা শার্ট গায়ে দিয়ে এলোমেলো চুল পরে তিনি মন্ত্রণালয়ে যান এবং বৃদ্ধরা, সচিবরা তাকে কুর্নিশ করেন, তার কাছে জবাবদিহি করেন, এটি দেখে একটা ভালো লাগার অদ্ভুত অনুভূতি তৈরি হয় যে এটাই আমরা চেয়েছিলাম। বাংলাদেশ রাষ্ট্রটার মালিকানা কেবল আমলাদের না, কেবল যারা রাজনীতি করবে এবং বৃদ্ধ তাদের না, তরুণরা যারা এই দেশের একটা বড় স্টক হোল্ডার, প্রায় 5.5 কোটি তরুণ, তাদের প্রতিনিধিত্ব থাকবে, তারা স্যারের চেয়ারে বসবে এবং যারা এতদিন মাখন খেয়েছে, মন্ত্রণালয় চালিয়েছে, সচিবালয় চালিয়েছে, তারা এই ছাত্রদের কুর্নিশ করবে। সেটা দেখে তরুণ প্রজন্মের একটা ভালো লাগা আছে। যেমন আসিফ মাহমুদ, যেই ছেলেটি ক্রিকেট কিংবা ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছে, বাংলাদেশের ক্রীড়া জগৎকে একেবারে রাজনীতির আস্থাখাড়ায় আস্থা করে পরিণত করার জন্য যেসব ব্যক্তিবর্গ কাজ করেছেন, তারা সমীহ নিয়ে কথা বলছেন এই পুচকে ছেলেটার সামনে, সেটাও দেখতে ভালো লেগেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক মেধাবী শিক্ষার্থী আছেন, তাদের কাছ থেকেও হয়তো প্রতিনিধিত্ব আসতে পারে আগামী দিনে তত্ত্বাবধায়ক সরকারের যেসব সদস্য সংযোজিত হবে। এর বাইরে আমাদের সমাজে যেসব তরুণ আছে, আইকন হিসেবে পরিচিত হয়েছেন তাদের নিজস্ব কর্মকাণ্ড দিয়ে, ব্যাংকিং সেক্টর আগেই বলেছি, IT sector, বিদ্যুৎ সেক্টর এবং নানান জায়গায় তাদের যে মেধা, তাদের যে প্রজ্ঞা, তাদের যে প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স, সেটাকে কাজে লাগিয়ে যদি আমরা কেবলমাত্র বয়োবৃদ্ধদের নিয়ে তত্ত্বাবধায়ক সরকার পরিকল্পনা করি, তাহলে আমার মনে হয় যে এটি একটি আশার ব্যাপক হোঁচটের কারণ হয়ে দাঁড়াবে দুদিন পরে। স্পষ্টতই সেই হতাশাটা আমরা দেখতে পাচ্ছি। আমি নিজেও কিছুটা হতাশ এই কারণে যে তরুণরা যেই আকাঙ্ক্ষা নিয়ে বিপ্লব করেছে, সরকার পরিবর্তন করেছে, এই সরকারে তরুণদের সেই প্রতিনিধিত্ব খুবই সামান্য বলেই আমার বিবেচিত হয়েছে। হোক না, এটি একটি নতুন এক্সপেরিমেন্ট। বাংলাদেশে তো এর আগে এই ধরনের রাজনৈতিক এক্সপেরিমেন্ট হয়নি। এর আগে কোনোদিন বাংলাদেশের একটি নির্বাচিত সরকারকে তরুণরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং মধ্যবয়সী মানুষরা সবাই মিলে উৎখাত করেননি। শুধু উৎখাত শুধু না, তাদেরকে দেশ ছাড়া করেননি। এটি একটি এক্সপেরিমেন্ট হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারের দুজন শিক্ষার্থীকে সুযোগ দিয়ে একটা এক্সপেরিমেন্ট হয়েছে, সেই সংখ্যা কেন আরও বাড়বে না? সেই সংখ্যায় নতুন উপদেষ্টাদের তালিকায় কেন আরও মধ্যবয়সী ছেলে মেয়ে থাকবে না, যারা তরুণ প্রজন্মকে বোঝে, যারা টিকটক বুঝে, যারা স্ন্যাপচ্যাট বুঝে, যারা শার্ক ট্যাঙ্ক বুঝে, যারা ক্লাউড ফাইন্যান্সিং বুঝে, যারা ওপেন এআই বুঝে, যারা চ্যাট জিপিটি বুঝে, এদের কেন প্রতিনিধিত্ব থাকবে না সরকারে? সেটি একটি বড় প্রশ্নের জায়গা। আশা করি যে যারা দায়িত্ব আছেন, যারা এই সরকার চালাচ্ছেন, তাদের কানে যদি এই বার্তা পৌঁছায়, নিঃসন্দেহে প্রধান উপদেষ্টা এবং যারা উপদেষ্টা আছেন সম্মিলিতভাবে আগামীর উপদেষ্টা পরিষদকে কিভাবে একটা সব মিলিয়ে একটা বাংলাদেশের সমন্বয় ঘটানো যায় সে বিষয়ে লক্ষ্য রাখবেন। আমি ব্যক্তিগত চরিত্র হননে যাচ্ছি না এই কারণেই যে আমি উপদেষ্টাদের সময় দিতে চাই। আমি দিতে চাই যারা দায়িত্ব এসেছেন তাদের বুঝতে চাই যে তারা কেমন দায়িত্ব পালন করেন। নিশ্চয়ই এটি কোনো বাইবেল না যে উপদেষ্টা একবার শপথ নিলে কেউ পদত্যাগ করতে পারবেন না কিংবা তাদেরকে সরিয়ে দেওয়া যাবে না। মনে রাখতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো চিরস্থায়ী বন্দোবস্ত নয়। এখানে যদি কেউ দায়িত্ব পালনে অযোগ্য হয়ে থাকে কিংবা কারোর বিরুদ্ধে যদি অনৈতিকতা এবং অভিযোগ থেকে থাকে, যদি তাকে সময় মতো ফায়ার না করতে পারেন আপনি, তাকে যদি পদত্যাগ করতে না বলতে পারেন আপনি, সরকার হিসেবে ডক্টর ইউনূসের যে ব্যর্থতা সেটি একদম চোখে আঙুল দিয়ে দেখার মতো হবে। আমরা চাই যে এই সমস্ত জিনিসগুলো মূল্যায়িত হোক, তরুণরা সরকারে আসুক, ছাত্রদের আরও প্রতিনিধিত্ব হোক এবং সম্মিলিতভাবে একটা বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার যে সে স্বপ্ন, সেই স্বপ্নে সবার অংশগ্রহণ নিশ্চিত হোক এই অন্তর্বর্তীকালীন সরকারে।